তো আমরা এখন মাংসতে তেল দিয়ে আনছি, তেল দেওয়ার পরে যে গন্ধ আইছে মনে হয় কাঁচাই খেয়ে ফেলাই। তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে থার্টি ফার্স্ট নাইটে আমরা বারবিকিউ পার্টি করব। কারণ সবাই বারবিকিউ মানে সবাই বুঝে না, আমরাও একটু বুঝি না, মুরগি বইরা খাবো। তো আপনারা দেখতে থাকেন। তো আরেকটা কথা আপনাদের কই নাই, কারণ আমার বন্ধু একটা ই নিব, এন্ট্রি নিব, আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাইবো। বন্ধু কও।
Happy new year.
Hello happy new year, hello happy new year.
তো এখন আমাদের লেবু লাগবো, তখন আমরা লেবু চুরি করতে আসছি আসতে, তখন আমরা লেবু চুরি করতে আসছি, আপনারা দেখতে থাকেন। তো আমি তো ভালো, তাই আমার বন্ধু এখন লেবু চুরি করতে ঢুকবো। বন্ধু তোমার অনুভূতি কি?
বুকটা কাঁপতেছে ডরে, যদি ধরে আমাকে বাইন্দা রাখে।
গাইস আমার বন্ধু লেবু ছিঁড়তে এসেছে, আমার বন্ধুর পিছন দিয়ে অনেকটি ডাল ঢুকে গেছে গা। তো আমার বন্ধু অনেক কষ্ট পাইছে, কারণ বন্ধুর বোঝানি তো কি হয়েছে। তো গাইস আমরা লেবু চুরি করে নিয়ে আসছি, আমরা ইমানের সহিত লেবু চুরি করছি,
السلام عليكم.
আজকে আমরা ফসল। তো বন্ধু তোমার লেবু চুরি করে অনুভূতি কি?
লেবু চুরি করতে যায় আমার গুয়ার মধ্যে কাঁটা বিনছে, আর লেবু খেতে আমার পিছন মেরে দিছে।
তো গাইস আজকে এই ব্লগে আমরা কম কথা বলবো, কারণ কম কথা বললে বেশি কথা বললে আমরা খাওয়ানো পাই না। কারণ এক কুত্তা আছে, কুত্তার থেকে কম না। তাই আজকের এই ব্লগে কথা কম বলবো, আগে খামো আর কাম করুম। এই যে কুত্তা।
মানে কি বলবো, সেই স্বাদ, মানে এখনই খুব স্বাদ লাগতেছে। আশা আশা করতেছি আর একটু পরে অনেক স্বাদ লাগবে।
তো গাইস এখন আমরা এটা নিম, কারণ চুলা বানান লাগবো। আমরা তো আগুন দিয়ে মুরগি করুম, বারবিকিউ করুম না, কারণ আমরা এটা আমাদের অশিক্ষিত চ্যানেল। তো গাইস এই যে কয়লা, আমার আজ যেমন কালো হয়েছে, এমন হলো বাংলাদেশে মেঘ মুখ থাকে। আর হলো মুখের মধ্যে কি যে দেয়, আটা দেয়, তারপরে সুজি দেয়, কি কি দেয় জানি, মুখটা ফর্সা বানায় ফেলায়। কিন্তু মেঘ মুখ আসলে এরকম।
আমাদের আগুন জ্বালানো সফল।
ফলা ফসল
সে যেহেতু বলেছে ঠিকই বলেছে।
তো আমার আজকে ক্যামেরাম্যান আবির কিনজম ওরূপে কিশোরগঞ্জ এন্ড ঢাকা।
ধরবো ভালোভাবে ধরো।
ধন্যবাদ। তো আমরা এখন মাংসতে তেল দিয়ে আনছি, তেল দেওয়ার পরে যে গন্ধ আইছে মনে হয় কাঁচাই খেয়ে ফেলাই।
তো তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি এই ফাটাফাটি, শীতের মধ্যে ফাটাফাটি অনুভূতি।